সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই আয়োজন দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। শুরু করছি আপনাদের প্রিয় অনলাইন চ্যানেল প্যানভিশন টিভির পর্দার আপনাদের প্রিয় অনুষ্ঠান স্ট্রিট শো চলতে পথে। দর্শক, চলতে পথের আয়োজনে আজ আছি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য জেলা গাজীপুরে। আজ সারাদিন থাকবো এই গাজীপুরে। এখানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে গল্প করব, আড্ডা করব, আর করব খেলাধুলা, জানবো অজানা অনেক তথ্য। তাই আর দেরি নয়, আসুন আমরা আমাদের চলতে পথের পথ চলা শুরু করি। আশা করছি পুরো সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, শুরুতে রয়েছে স্থান পরিচিতি। আপনারা জানেন যে আমরা প্রতিটি পর্ব যে অঞ্চলে করে থাকি সে অঞ্চলের স্থান পরিচিতি আমরা তুলে ধরার চেষ্টা করি। আজ রয়েছি বাংলাদেশের অন্যতম জেলা গাজীপুরে। আসুন আমরা চলতি পথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে এই গাজীপুরের নামকরণ নিয়ে বা গাজীপুরের নাম কেন, কখন, কিভাবে রাখা হয়েছে আমরা জানার চেষ্টা করি। হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
বাড়ি কোথায় আপনার?
শেরপুর।
শেরপুর।
জি।
শেরপুরের লোক গাজীপুরকে ব্যবসা করেন?
ব্যবসা করি। জি।
মাশাআল্লাহ, ব্যবসা করা সুন্নত, আল্লাহ রাসূল ব্যবসা করেছেন। তো এই যে গাজীপুর আপনি আছেন কত বছর ধরে?
আচ্ছা, বিশ বছর ধরে।
বিশ বছর?
জি।
ওরে আল্লাহ, তো মেলা বছর, প্রায় দুই যুগের কাছাকাছি। যাই হোক, তো এই গাজীপুরের নামটা গাজীপুর কেন?
জি। হুম, গাজীপুর শহরটা ভালো।
ভালো?
জি।
আচ্ছা, এই গাজীপুরের নামটা গাজীপুর কেন বা কিভাবে রাখা হয়েছে আপনি জানেন কিনা কিছু?
সেটা জানি না, তো শুরু থেকে জানি গাজীপুর। হ্যাঁ, গাজীপুর পরিচিত, গাজীপুর জানি। এটা এখন কি জন্য হয়েছে কি আসবে সেটা জানি না।
এটা জানেন না?
না।
আসলে এগুলো না আমার এই ধারণা নাই, কারণ গাজীপুর কি জন্য নাম রাখা হয়েছে এটা আমি আসলে বলতে পারি না।
এটা স্থানীয় যারা তারা বলতে পারবে।
না, আমি তো এটা ঠিক বলতে পারবো না।
এই গাজীপুরের নামটা গাজীপুর কেন আপনি কিছু জানেন কিনা?
না, আমি জানি না।
কোনো ধারণা আছে কিনা?
না।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা।
ও, এতক্ষণ পর আমরা একজন গাজীপুরের লোক পাইলাম গাজীপুরে এসে। আচ্ছা, এই যে গাজীপুরের নামটা গাজীপুর কেন বা কখন বা কিভাবে রাখা হয়েছে আপনি কিছু জানেন কিনা?
এটা আসলে আমার যতটুকু লোকমুখে শোনা, তো এখানে আর নাকি মানে অতি প্রথম ফার্স্টে গাজীপুর যারা আসে বসবাস করার জন্য তারা গাজী ছিল, হ্যাঁ, গাজী বংশের লোক ছিল।
গাজী বংশের।
তো তারা যখন গাজীপুরে বসবাস করে তখন এটা নামকরণ করা হয় গাজীপুর।
গাজীপুর।
জি।
গাজীপুরের নাম গাজীপুর, এটা গাজীপুর হলো ভালোবাসার দেশ, এর জন্য গাজীপুরের মানুষ ভালোবাসে বেশি সবাই। গাজীপুরে যেরকম ভালোবাসা এরকম কোনো রাষ্ট্রে নাই।
এটা ভাই আমি বলতে পারবো না,
কোনো ধারণা নাই। আচ্ছা, গাজীপুরের নামটা গাজীপুর কেন রাখা হয়েছে বলেন তো?
এটা আমি কেন বলবো বলেন, সরকার।
একসময়ে প্রাচীন জনপদ ভাওয়াল পরগনা বা ভাওয়ালগড় বর্তমানে গাজীপুর নামে পরিচিত। ভাওয়াল নামকরণের পেছনে রয়েছে সুদীর্ঘ ঐতিহাসিক পটভূমি। বিভিন্ন সূত্র থেকে ধারণা করা হয় যে প্রায় আড়াই হাজার বছর পূর্বে বঙ্গ জনপদের এ অঞ্চল মোঘল সম্রাট অশোকের শাসনাধীন ছিল। মুসলিম শাসন আমলে এই জনপদগুলো ভাওয়াল নামে সুবৃহৎ পরগনায় পরিণত হয়। ঐতিহাসিক তথ্য থেকে জানা যায় যে খ্রিস্টীয় নবম শতাব্দীর দিকে যশোপাল, শিশুপাল, প্রতাপ ও মহেন্দ্র ভাওয়ালের বিভিন্ন স্থানে ক্ষুদ্র ক্ষুদ্র সামন্ত রাজ্য স্থাপন করেন। প্রচলিত কিংবদন্তি অনুসারে এই ক্ষুদ্র ক্ষুদ্র সামন্ত রাজ্যগুলো চেদি রাজ্য নামে পরিচিত ছিল। বর্তমান গাজীপুর জেলার শ্রীপুর, কালিয়াকৈর, কাপাসিয়া, কালীগঞ্জ, টঙ্গী সহ ময়মনসিংহ জেলার গফরগাঁও ও ত্রিশাল উপজেলার অংশবিশেষ, ঢাকা জেলার সাভার উপজেলার অংশবিশেষ, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার উত্তরাংশ এবং টঙ্গীর পশ্চিমে হরিরামপুর ইউনিয়ন নিয়ে এই ক্ষুদ্র চেদি রাজ্যগুলো বিদ্যমান ছিল। ভাওয়াল গবেষক নুরুল ইসলাম ভাওয়াল রত্নের মতানুসারে চণ্ডাল রাজাদের পতনের পর ভাওয়াল গাজীদের অধিকারে আসে। কারো কারো মতে ভদ্রপাল বা ভবপাল নাম থেকে ভাওয়াল নামকরণ হয়। মতান্তরে গবেষক নুরুল ইসলামের মতে আইন ই আকবরী গ্রন্থ থেকেই প্রথম জানা যায় যে এ অঞ্চলের নাম ভাওয়াল। ইতিহাসবিদদের ধারণা, দ্বাদশ শতাব্দীতে ভাওয়াল জনপদের উপর থেকে সেনবংশীয় রাজাদের শাসন ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। পরবর্তী পর্যায়ে মুসলমানদের বঙ্গ বিজয়ের পর থেকে এখানকার বিভিন্ন অঞ্চলে মুসলিম শক্তির উত্থান ঘটে। এই ধারাবাহিকতায় ভাওয়াল গাজী শক্তি হয়ে ওঠেন এবং একে একে তিনি এ অঞ্চলের চেদি রাজ্যগুলো দখল করে নেন। অতঃপর নিজের নাম অনুসারে এই জনপদের নামকরণ করেন ভাওয়াল। তার প্রকৃত নাম ভাওয়াল গাজী। তা থেকে স্থানীয় ভাষায় তাকে বলা হয় ভাওয়াল গাজী। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে মহকুমার নাম ভাওয়ালগড়ের পরিবর্তে ভাওয়াল গাজীদের স্বীকৃতিস্বরূপ মহকুমার নাম বাদ দিয়ে গাজীপুর নামকরণ করা হয়।
দর্শক, আমাদের চলতে পথে এবার রয়েছে গোলক ধাঁধা। আপনারা জানেন যে আমাদের প্রতিটি পর্বে একটা করে আমরা ধাঁধা খেলি। আমাদের আজকের পর্বের ধাঁধা হচ্ছে, যা পাই তাই খাই, পানি খাইলে মইরা যায়। আমি আবার বলছি, যা পাই তাই খাই, পানি খাইলে মইরা যায়। দর্শক, আপনারা যারা সঠিক উত্তর জানেন তারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেন, আর আমরা দেখি চলতে পথে আমাদেরকে কোনো বন্ধু সঠিক উত্তর দিতে পারে কিনা। তবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি পারেন আপনার জন্য কিন্তু একটা পুরস্কার আছে। যা পাই তাই খাই, পানি খেলে মরে যাই।
যা পাই তাই খাই, পানি খেলে মরে যাই।
পারবেন না?
না।
আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, উত্তর পারলে আপনার জন্য পুরস্কার আছে।
জি বলেন।
যা পাই তাই খাই, পানি খাইলে মরে যাই।
ভাই, এটা আমি বুঝতে পারতেছি না।
আমি তো কখনো ধাঁধা খেলি না, এগুলো বিষয়ে তো মতো ধারণা নাই।
একটু কঠিন হয়ে গেল।
যা পাই তাই খাই, পানি খাইলে মরে যায়, এটা কি?
যা পাই তাই খাই,
পানি খাইলে মরে যায়।
পাঁচ।
আচ্ছা, আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি, যদি সঠিক উত্তর পারেন আপনার জন্য কিন্তু একটা আকর্ষণীয় পুরস্কার আছে।
বলেন, সমস্যা।
বলেন তো, যা পাই তাই খাই, পানি খাইলে মরে যাই, এটা কি?
বিষ।
যা পায় তাই খায়, বিষ কি যা পায় তাই খায়? আপনি পারবেন ভাই? যা পাই তাই খাই, কিন্তু পানি খাইলে মরে যায়, এটা কি?
এটা তো লবণ হবে।
লবণ তো যা পায় তা খায় না। বলে তো যা পাই তাই খাই, পানি খাইলে মরে যায়, এটা কি?
হ্যাঁ, বিষ।
যা পাই সব খাই, পানি খাইলে মরে যায়, জিনিসটা কি? যা পাই সব খাই, পানি খাইলে মরে যায়।
আগুন।
কি?
আগুন। আগুন।
পাইরিয়ে গেছে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের পর্বে আমরা অনেক প্রতিযোগীকে এই প্রশ্নটা করেছিলাম, কিন্তু আমরা পাই নাই। দর্শক আপনারা দেখেছেন, অনেকে কমেন্টে হয়তো আপনারা উত্তর দিচ্ছেন, কিন্তু আমরা পেয়ে গেছি। আপনার নাম যেন কি বললেন?
রাইহান।
রাইহান, ভোলার বন্ধু রায়হান, বুঝলেন? আপনি সেট করিয়ে একটা পুরস্কার পেয়ে গেলেন আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে। এই যে হঠাৎ করে আপনি পুরস্কার পেলেন, আপনার কেমন লাগছে?
জি, ধন্যবাদ। আসলে আমি আ খুবই আনন্দিত এবং একটু শকিং আমার জন্য যে হঠাৎ করে আপনি কোত্থেকে এসে আমাকে আ প্রশ্ন জিজ্ঞেস করলেন। আর হচ্ছে আমিও পেরে গেলাম। আমি আমি বিষয়টা জানতাম না।
দর্শক, চলতে পথে আমাদের এ পর্যায়ে রয়েছে আমিও পারি। আপনারা জানেন যে এই পর্বের মাধ্যমে আমরা চলতে পথে বিভিন্ন মানুষের প্রতিভা তুলে ধরার চেষ্টা করি। আসুন আমরা দেখি চলতে পথে আমাদেরকে কোনো বন্ধু তাদের প্রতিভা দেখায় কিনা।
যাত্রীরা রাত্তিরে হতে এলো খেয়াপার, বজ্রেরই তুর্যে এ গর্জেছে কে আবার। প্রলয়েরই আহ্বান ধ্বনিল কে বিষানে, ঝঞ্ঝাও ঘন দেয়া শনিল রে ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্বে।
তমসাবৃতা ঘোর কিয়ামত রাত্রি, খেয়া পারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকি দেয়া হাকে কাপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী।
দর্শক, আমরা চলে এসেছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী ক্যাম্পাসে। আসুন, আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন বন্ধু তারা বসে বসে আড্ডা দিচ্ছে। আমরা এই মুহূর্তে সময়টাও বিকেলের সময়, মানে খেলার সময়। আসুন তাদেরকে দিয়ে একটি গেম খেলানো যায় কিনা আমরা চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি সবাই বন্ধু নাকি?
জি। হ্যাঁ, আমরা বন্ধু।
সবাই কি একই ক্লাসে পড়েন বা এরকম?
হ্যাঁ।
জি, একই ক্লাসে কিন্তু ইয়ে,
আচ্ছা আচ্ছা, তার মানে বিকেলে বসে সবাই আড্ডা দিচ্ছেন। আচ্ছা, তো আমরা আসছি প্যানভিশন টিভির পক্ষ থেকে, আমরা একটা প্রোগ্রাম করি চলতে পথে। তো চলতে পথে আপনাদেরকে পেয়ে ভালো লাগছে। তো আমরা প্রতিটি পর্বে একটি করে গেম খেলি। হ্যাঁ, যেহেতু বিকেলের সময় আপনারা সবাই বন্ধু একসাথে বসে আছেন, আপনি আপনারা যদি রাজি থাকেন আপনাদেরকে দিয়ে একটি গেম খেলতে চাচ্ছি।
আমরা রাজি আছি।
তাহলে কি রাজি?
জি।
দর্শক, পেয়ে গেছি আমরা আজকের আমাদের যে এক্সক্লুসিভ গেম, গেমে যারা প্রতিযোগী তাদেরকে। তাহলে আপনাদের একটু সহযোগিতা আমি চাই, তাহলে আমরা একটু ওদিকে চলে যাই, আমরা আপনাদেরকে খেলার জায়গায় নিয়ে যাচ্ছি। আসুন। আমরা এখানে ছয়টা বোতল দিলাম, একজন একজন করে যাব আমরা। সময় হচ্ছে তিরিশ সেকেন্ড, মানে তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে যে সবচেয়ে বেশি বোতল ফেলতে পারবে সে হচ্ছে আমাদের আজকের পর্বের বিজয়ী বন্ধু, এবং তার জন্য রয়েছে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে গিফট হ্যাম্পার। তাহলে কি আপনারা সবাই প্রস্তুত? তাহলে শুরু করি, যেহেতু আপনি আমার কাছে আছেন আপনাকে দিয়ে শুরু করছি আমরা। Okay, start. Five four three two one zero, stop stop stop. আপনি একটাই পেরেছেন। আমাদের সেকেন্ড ম্যানের কাছে আপনি চলে আসেন, তাহলে আপনি স্টার্ট, এখনই খেলা শুরু আপনার, আপনি আসেন। উনি মোটামুটি অলরেডি বুঝে গেছে। তিনটা, তিন তিন চার। তাহলে আমরা এবার যাচ্ছি তৃতীয় জনের কাছে, আপনার স্টার্ট। একটা, দুইটা, তিনটা, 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 হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না। চারটা, চারটা, আর পাঁচ second. Five four three two one zero, stop stop stop. তারপরে উনি পাঁচটা পেরেছেন। এবার যাচ্ছি আমরা আমাদের চতুর্থ জনের কাছে, আপনার খেলা এখনই স্টার্ট। একটা, দুইটা, তিনটা, চার, এখনো চারটা, পাঁচটা, ফাইভ, ফোর, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আসছে পঞ্চম জন, আপনার স্টার্ট। একটা, দুইটা, তিনটা, তিনটায় শেষ। আপনার পাঁচ, চার, তিন, দুই, এক, এক হয় নাই। আপনার চারটাই, এটা আমরা পরেই ধরবো। ছয়টা বোতলের মধ্যে ছয়টাই ফেলেছেন একজন। এবার দেখবো যে সর্বশেষ উনি কি করতে পারেন। আমরা চলে যাচ্ছি এখনই। আপনার স্টার্ট। একটা, দুইটা, গুড। আমরা যে খেলা দেখলাম ছয়জন প্রতিযোগী ছিল, ছয়টা এখানে ড্রিঙ্কসের বোতল ছিল। দুজন মানুষ ছয়টা বোতল এই সময়ের মধ্যে ফেলতে পেরেছেন। এর মধ্যে একজন দশ সেকেন্ড বাকি থাকতে মানে শেষ করেছেন, মানে বিশ সেকেন্ডেই উনি ছয়টা ফেলেছেন। এবং আরেকজন সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি তিন চার সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যে বাকি ছিল, এর মধ্যে উনি ফেলেছেন। তার মানে আমরা যদি বিজয়ী ধরি যিনি অল্প সময়ের মধ্যে ফেলতে পেরেছেন, মানে বিশ সেকেন্ডের মধ্যে ছয়টা ফেলতে পেরেছেন, তিনি আজকের বিজয়ী। তবে আমরা যেহেতু ছয়জন বন্ধু আছে, আমরা ছয়জনের হাতেই তারা যেই খেলাটি খেলেছে সবার হাতে আমি আমি একটা করে তুলে দিচ্ছি। তার মানে সর্বশেষ আজকে যিনি অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে যিনি আছে খেলাটা শেষ করতে পেরেছেন, মানে ছয়টা বোতল ফেলতে পেরেছেন, ইনি হচ্ছেন আমাদের এই বন্ধু। আপনার বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। ময়মনসিংহ, ময়মনসিংহ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ময়মনসিংহ তো কাছাকাছি, তাই না?
জি না, কিশোরগঞ্জ। জি।
যাই হোক, তো আপনি লেখাপড়া করেন তামিম মিল্লাতে?
জি, আলিম ফার্স্ট ইয়ার।
আলিম ফার্স্ট ইয়ার। আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু চমৎকার খেলেছেন, তো অনেক ধন্যবাদ আপনাকে। আপনার জন্য রয়েছে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে একটি গিফট হ্যাম্পার। এবং যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে আমাদের প্যানভিশন টিভির পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক মোবারকবাদ। Thank you. দর্শক, চলতে পথে চলতে চলতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। বুঝতে পারছেন সময় হলো বিদায় নেবার। আজ গাজীপুর জেলার এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আমরা বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও কোনো অঞ্চল নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে, থাকুন প্যানভিশন টিভির সাথে। আল্লাহ হাফেজ।